হাই, আমি এখন রাস্তাতে আছি, আমি বিয়ে বাড়িতে যাচ্ছি। তোমরা জানো দুদিন ধরে এই গাড়িটা কার যাচ্ছে জানো? সেটা আমি পরে বলবো, শেষে অনেক বড় চমক আছে, সেটা পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি বিয়ে বাড়িতে এসেছি দুদিন। আসলে আমার বোনের একটা ছেলে বিয়ে হচ্ছে। এই যে সানি বাড়ির ভিতরের দিকে যাচ্ছে। আমি আসলে এখানে থাকায় দুদিন আমি ভিডিও করতে পারিনি, অনেক মানুষজনের চাপ, আসলে মানুষের ভিতরে ভিডিও করা অনেক কঠিন আছে। এখানে কিন্তু একটা শুটিং চলেছে একটা ভিডিওর, সেটাও আমি পরে জানাবো। আসলে তোমরা নিশ্চয় তাদের ভিডিও দেখো, সেটা আমি পরে বলছি। এদিকে আমাদের ছোট ছোট ভাইপোর বোনপো আছে, দেখো কি নাচ ধরেছে। সানি গান বাজাচ্ছে, ফাহিম আর নাফিস নাচ করছে। এই ছোট বড়দের যে বিয়ের বিষয়টা খুব আনন্দের বিষয়, ভালো লাগে একসঙ্গে সবাই মিলে একসঙ্গে হওয়াটাই আনন্দ। আসলে এই এখানে একটা শুটিং চলছিল এতক্ষণ ধরে, ওই জন্যে সবাই শুটিং দেখতে ব্যস্ত ছিল। যাই হোক, শুটিংটাও বলবো কাদের হয়েছে। সানির দিকে ঘোরাঘুরি করছে, ও তো দেখেই ব্যস্ত। এবার বলবো চমকটা কি, দেখো তোমরা, এই যে চমক। আসলে পল্লীগ্রাম টিভি তোমরা সবাই দেখো। এখানে যে আগুনকে তোমরা দেখতে পাচ্ছ, আগুন নামেই চেনো নিশ্চয়, ওর নাম ইলিয়াস। সানি দেখতে পেয়ে খুবই খুশি। আর এখানে ওদের শুটিং হয়েছে পল্লীগ্রাম টিভির। এই যে তাদের গাড়ি, এই গাড়িটাই আগুনের থার। সানি বলে, অবশ্যই আমি অতটাও জানি না এ বিষয়ে। সে রাতেও দেখলাম গাড়িতে আসলো। আচ্ছা, আমরা এখানে বরযাত্রী গিয়েছিলাম সবাই মিলে। এখানে আগুনকে দেখতে পেয়ে মানে ছোট ছোট ছেলে মেয়েরা এত ভিড় করছে, কি বলবো। আসলে আগুনটা কে জানো, আমাদের যে বিয়ে হচ্ছে বোনের ছেলে, তার বন্ধু রাজীবকে একটু দেখাবো। এখানে রাজীবকে দেখা যাচ্ছে না, ও গাড়িতে আছে, সবাই আগুনকে নিয়েই ব্যস্ত। যাই হোক, এইটা আমাদের রাজীব, ওকে নামানো হচ্ছে গাড়ি থেকে। আগুন ওর ফ্রেন্ড, সানি তো ওর কাছ থেকে মানে যায়নি, সব সময় ছবি তুলছে। তা আমিও দেখলাম, আমি কোনোদিনও দেখিনি অবশ্যই। ওদের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি, তবুও দেখিনি কোনোদিন। আমি ফার্স্ট টাইম সামনাসামনি দেখলাম আগুনকে। তো আবারও আমি এবার ভালো করে তোমাদেরকে দেখাবো, আগেই দেখাবো। দেখো কথা বলছিল, কথা বলতে বলতে আমি এই ছবিগুলো তুলেছি। এটা এই ফুলটা ওরাই নিয়েছে, কারণ রাজীবের বউকে এটা শুভেচ্ছা জানানোর জন্য। ভালো লাগছে, সানিকে নিয়ে মানে দাঁড়িয়ে আছে, গল্প করছে। ভালো অভিনয় করতে পারে, ভালোই লাগে দেখতে। পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে। এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।